মোবাইল আমার দরকার ছিল।
আরে দাঁড়াও না, আরে
এই যে এই যে
এই তুমি বলো বাহাদুরপুর লোক, তুমি লাঠি খেলা পারো?
এই লোকটা হারিয়ে গেলে পাবা কনে?
হ্যাঁ
না সেটাই তো, ওই জন্যই তো বলছি যে আমরা কি আশায় থাকবো।
আমার চাচার যখন পাইছি আমি এখন এত সহজ না।
না লাগে না গো,
মাথায় লাগে সবাই।
দুই হাতে ছাপ দিয়েছি, তো তোমার ওই ঠ্যাং কিন্তু ভেঙে চলে যাবে, পা না তুলতে পারো।
দুই হাত দিয়েছি।
উড়িয়ে চলে যাবে।
হ্যাঁ, উড়িয়ে চলে যাবে।
পারো।
তো তোমার পা যদি ভেঙে যায় তুমি এখন কেস করবে না। আমার বিপদ হয়ে যাবে না?
লাঠি খেলা নেই আর।
হ্যাঁ আছে লাঠি খেলা।
আছে।
কি বুঝলে?
এখন ওসব লাঠি খেলা নেই মধু।
হ্যাঁ আছে।
এখন হয়েছে ফটাই।
ভালো করে
লাঠি খেলা থেকে না ছিল।
বাইরে ছেড়ে দেবো।
বাহ। এই সেই সেই
করো না, এত সহজ না।
এখন ও পা ওরে মোটটা না যে ছাপি দেবো একেবারে। ও পা ভেঙে যাবে, ঠিক আছে। সিরিয়াস। তুমি কি মনে করো? হ্যাঁ তাহলে আর দেখবে না।
আর একটু দেখা দেখা।
উস্তাদ
আমরা তো ওই শখে রয়েছি।
আরে এক লাখ তো হয় না।
আসলে
উস্তাদ না হলে আরেকজন শিষ্য তো লাগে।
বাসে বাড়ি দিবা খুঁটি দিকিলাম।
যাও।
বাহ, এই বাহ, এই যে বাহ, এই যে মারি।
এ দৌড় না মারলে তো মরে যাচ্ছে।
হ্যাঁ
এ দৌড় না মারলে তো মরে যাচ্ছে।
দৌড় মারবে এখানে, দৌড় মারলে তো হবে না এখানে।
খেলা হবে তাও ঠেকাতে হবে।
লাঠি ধরবে।
ঠেকা।
হ্যাঁ তাহলে এই যে ব্যাস হাতে করে
পারলে ঠেকা। যে খেলোয়াড় দাঁড়িয়ে মারবে আর ঠেকাবে।
হ্যাঁ।
বাহ, এই যে আমার হাত কোনে দেখছো কিভাবে শগুনের পাখনার মতো নড়ছে। বাহ, এই বাহ,
এবার কিন্তু মারবে।
বাহ, বাহ,
হ্যাঁ সুযোগ হয়েছে।
কম নেই আমার পা করতে গেছে যে পা দিকে হাতের দিকে তাকাতে হবে কিন্তু, এত সস্তা নাই।
হ্যাঁ।
একদম হাত ফাড়িয়ে নিয়ে মার শুরু হবে।
হ্যাঁ এই ঝাড়া বাড়ি বাইরে হচ্ছে তোমার, তুমিও আমার মারবা। এখন মার দেখাবো বাহ, এই এই যে, বাহ,
পারলে তুমি ঠেকাবে, আর ও মারবে তুমি
ইয়ে,
আমরা দেখেছি লাঠি খেলা।
এই যে বাহ, এই সাবধান। হাতে কনে দেখেছ তো এক ঠোকা দিয়েছি, এবার আমার এই পাশে মারবা তো, এই যে দুই হাত দিয়ে কইস। এই যে বাহ, সাবধান। এই যে বাহ, গাড়ি কান্দের বেড়ে তো, এই যে এই যে, এই যে, এই যে বাহ, এই আমার পা কোনে সস্তা নাই, পা সারতে হবে, পা চোখ হাত।
পা ভেঙে যাবে। পা ভেঙে চলে যাবে।
আমাকে ওস্তাদ নিয়ে আসিতে কাজ হইতো।
মানে কি?
হ্যাঁ আমাকে তো ওস্তাদ আছে,
লাঠি খেলায়
ওই সদর তো?
সেও তোমার মতো নষ্ট।
ও সদর, ও শেষ হইতে আমার নাম বয়ে তার হ্যাঁ, এইখানে আসবে না, হবে না তার সাথে।
সে সে তো ওই তো আজকে আসছে তারা টুকটুক করে
হ্যাঁ আসছে, আমি শুনেছি এই
না,
আসছে।
আসছে।
সদরও ভালো প্লেয়ার,
হ্যাঁ
এই জন্য রয়েছে।
তারপরেও
আসলাম
এই
আজকে হবে তার সাথে,
তার সাথে একলা খেলা হবে না।
তার সাথে হবে।
সাথে লাগিয়ে আসছে।
ডেকে নিয়ে এসো, খাওয়া দাওয়ার আয়োজন হবে।
লাঠি লাঠি করে
হ্যাঁ, লাঠি আর পা সব আলাদা আলাদা, বিরাট নজরে রাখতে হবে।
না না।